আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম দর্শক আসলে আপনারা দেখতেছেন আমি মানে কি বলবো আজকে শুরুতেই কান্না দিয়ে শুরু এটার জন্য ওই যে আমি কথা বলতে পারতেছি না আজকে যেভাবে রিয়াটা সত্য কারণ নিয়ে আর এই যে রিয়ার একটা ভুল গান গাওয়া নিয়ে আপনারা এত মাতামাতি করছেন এটা একটা ভালো দিক না ভালো দেখায় না যাই হোক রিয়া ভুল করে গিয়েছিল আপনারা অনেকেই তাকে মাফ করে দিয়েছেন রিয়া ভুল বুঝতে পেরেছিল যাই হোক আমরা একটু শুনি রিয়া কি বলছেন আমি কানতে কানতে আমার অবস্থা খারাপ আমি বলতে পারতেছি না দর্শক বন্ধুরা আমার কানতে কানতে মানে চোখ টোক দেখেন ফুলে গেছে আমি এমন একটা অবস্থা এখন আছি বর্তমান মানে যেটা আমি বলতেও পারতেছি না কাউকে আমি বলতেও পারতেছি না আবার মানে এটার কোনো প্রতিবাদও করতে পারতেছি না আমি আমি বলেন মানে বলার কোনো ভাষাই নেই দর্শক আমি যখন দেখতেছি যে আসলে আমার প্রতি আমার প্রতি এই শত্রুতা আরো বাড়তেইছে আসলে আপনারা দেখছেন আমি কিন্তু নিজে নিজেকে সবার কাছে ক্ষমা চাইছি এই গানটার জন্য আমি সবার কাছেই ক্ষমা চাইছি আমি হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইছি যে আমি ভুল করে ফেলছি একটা মানুষ ভুল করতে পারে না আমি তো জানি শুনে ভুলটা করছিলাম না বা আমি যদি জানতাম আমি যদি জানে শুনে মানে এই জিনিসটা যদি আমি জানতাম আমি যদি বুঝতে পারতাম দর্শক আমি সত্যি এই গানটা গাইতাম না আমি বুঝতে পারি নাই ওখানে উস্তাদ ছিল শরিফুল ভাই ছিল মিলন ভাই ছিল তারাও তো একবার আমাকে ধরে দিতে পারত তারা আরো আমার ভুল ধরতেছে আমাকে আরো বেশি মিলন আমার রাশি কিভাবে লাগছে দর্শক বন্ধুরা আপনাদের কি বলবো আমি আপনাদের বলতেই পারতেছি না আমি আসলে আমি সারাক্ষণ আমি কান্নাকাটি করছি আমি ভাব আসলে রিয়া রিয়া কিন্তু মনের দিক থেকে একজন ও ওপর ওপর যেমন দেখা ওকে তো আমি অনেক আগে থেকেই চিনি যেমন ওর শুরু থেকে আমি চিনি ও যখন ছোট ছিল সেই সময় থেকে ওকে আমি চিনি ও একটু রাগ বেশি আবার মায়াও বেশি যাই হোক সবাই আসলে ও হচ্ছে একটু ভেঙে পড়েছে কেননা যাদেরকে ও সবচেয়ে বেশি ভালোবাসতো তাদের থেকে ও দূরে সরে যাচ্ছে এটাই ওর মনে হয় সবচেয়ে কষ্টের বিষয় ভাবতেছি যে আমি দর্শকদের কাছে এটা শেয়ার করব আসলে আমি এমন একটা পরিস্থিতি গানটা আমি কাটাইছি মিলনের থেকে মিলন কি করছে মিলন নিজের বাইকে দিয়ে প্রথমে চাড়াইলো আপনাদের তো শোনাইল আমি বাইকে দিয়ে প্রথমে চাড়াইলো এখন ওরা সমিতি গঠন করছে প্রত্যেকটা চ্যালেঞ্জ মালিককে দিচ্ছে সেলিমৃদা ছাড়ছে শরীফুল ভাই ছাড়ছে ভারপ্রাপ্ত নাববে শরীফুল ইসলাম মানে এই চ্যানেলে পর্যন্ত ছাড়ছে মানে এই চ্যালেঞ্জগুলোতে আমি গানই গাই নাই যেখানে দেখলো ওনারা সবাই ওনারা সবাই আমাদের মিডিয়ার সব লোক ওনারা যখন দেখলো যে আমরা মানে আমি ভুল করে ফেলছি এর জন্য আমি মাপও চাইছি আসলে তা এই জায়গায় আপনারা নিজেরাই বলেন আবার মানে আমার সাথে শত্রুতা করার জন্য শুধু এই বিষয়গুলোতে আর এমকে ভিলেজের মালিক মিলনের মিলনের ব্যবহারের জন্য মিলন কিন্তু এইগুলো ব্যবহার করছে জন্য মিলনেকে আমি বয়কট করছি কিন্তু মিলন আমার রাশি এইভাবে লাগছে যে আমাকে বাঁচতেই দেবে না এক কথা আমাকে বাঁচতেই দেবে না আমি আমি এমন একটা অবস্থা হয়ে গেছে এই ভিডিওটা অনেকেই দেখছে আমাদের বাসার পাশে আমি বেরো হলেই পরে রাস্তায় বাজারের পাশ দিয়ে যাইতে লাগছে ঘুরে তখন পর্যন্ত মানুষ বলতেছে ওই যে গান একটা ভুল করছে এর জন্য মাপ চাইছে এইগুলো কথা শুনতে শুনতে আমার মনে হচ্ছে না মানে আমি বেঁচে থাকি আমার মনে হচ্ছে আমি মরে যাই আসলে আমার যে কি মনে হচ্ছে আমার বুকের ভেতর যে কেমন লাগতেছে আমি জেনে শুনে যদি একটা ভুল করতাম তাহলে তো হয়তো আর ও যে এখন মিলন যে এখন জেনে শুনে বা যে চ্যানেল মালিকগুলো ছাড়তেছে এই ভিডিওটা তারা যে জেনে শুনে এইগুলা ছাড়তেছে তারা এটা ভুল গান এটা জানার পরেও তারা আরো ভিউয়ের জন্য আর মিলন এইগুলা কাজ করাচ্ছে সব সব করাচ্ছে মিলন আসলে দর্শক আমি মানে আমি যদি এখন ভুলবশত কিছু করে ফেলি মিলন কে দায়বান নিবে অবশ্যই মিলনের দোষ হবে আমি অসুস্থ হয়ে যাচ্ছি আমি আমি কি বলবো আপনাদের আমার পুরোপুরি অবস্থা আমাকে এভাবে তর্চার করতেছে আমার অবস্থাটা পুরোপুরি একটা গান আমি ভুল গাইছি তার চ্যালেঞ্জেই তো গাইছি সে কিন্তু পারলেই সুখ সাধন করে দিতে পারত সে ইডিট করার সময় সে কি আমাকে পাগলা বুঝ দেয় সে বুঝতে পারে নাই আমি বুঝতে পারি নাই আবার অনেকে বলছে এই ওই যে কি যেন বলে ছোটো টিভির উনি বলছে যে প্র্যাকটিস করে গান গাই না আমরা প্র্যাকটিস করে গান গাই না আমরা ইউটিউবে যারা গান গাই আমরা প্র্যাকটিস করার সময়টা কখন পাব প্র্যাকটিস করব এই গানটা যদি আমি প্রথম কারোর সাথে গিয়ে থাকি সেটা উস্তাদের সাথেই আমি গাইছি উস্তাদই আমার উস্তাদের দোতারাতেই আমার প্রথম গাওয়া তাহলে উস্তাদ আমার ভুলটা ধরে দিতে পারতো না বা শরিফুল ভাই প্রথম গাওয়া শরিফুল ভাই বিটবক্সে আর উস্তাদ ছিল তাইলে আমার ভুলটাই শুধু কেন বলতেছে সবাই ওনাদের থেকে কি আমার বয়স বেশি ওনারাই একটু হলেও অনেক সময় অনেক জায়গায় অনেক গানে আমার ভুল হলে উস্তাদ আমাকে ধরায় দেয় যে এই গানটা এই জায়গা ভুল হচ্ছে সুখ সাধন কর তখন কি আমাকে উস্তাদ এই কথাটা বলতে পারতো না আমি তো বুঝতেই পারি আমি তার জন্য তো ক্ষমাই চাইছি ক্ষমা চাওয়ার পরেও ক্ষমা যাওয়ার পরেও মিল না মিলন দেখেন এই ভিডিওটা সবাইকে দিয়ে চালাচ্ছে মানে একান্ত শত্রুতার জন্য মিলন সবাইকে দিয়ে চাড়াচ্ছে মিলন আমার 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 মানে একটা আঘাত করতেছে কত দিক দিয়ে মিলন চাচ্ছে মিলন চাচ্ছেই যে আমার কিছু হোক একটা মানুষ ভুল করতেই পারে স্বাভাবিক আমি একটা ভুল করেই ফেলছি আমি সত্যি কার কথা দর্শক আমি বুঝতে পারি নাই আমি আবার সত্যি আমি আমি মানে এমন হয়ে গেছে মানে ওরা ও নিজে ভিডিওটা কাটে কাটার পরে নিজের দোষটা কাটানোর পরে মানুষের থেকে যে ভিডিওর জন্য নিজেই মিলন মাপ চাইলো সেই ভিডিওটা মিলন সবাইকে দিচ্ছে মিলন নিজের সমিতির লোককে যা বলতেছে সমিতির লোক মানে তাই করতেছে মানিকভাইকে বয়কট করার কথা সবাইকে বলছে ও ও নিজে করছে তার জন্য সবাই করছে এমকেকে যে চ্যালেঞ্জ মালিকরা একসময় দেখতে পারতো না সেই চ্যালেঞ্জ মালিকদের ব্ল্যাকমেল করে ভয় দেখায় চ্যালেঞ্জ মালিকদের সাথে এক চ্যালেঞ্জ মালিকদের সাথ করছে নিজের এই এই চ্যালেঞ্জ মালিকগুলো মিলনকে দুচক্ষী দেখতে পারতো না মিলন কীভাবে পারে এইগুলা কাজ যদি আল্লাহকে ভয় পাই তো এইগুলো করতো বলেন যারা এই ভিডিওটা এখন ছাড়তেছে তারা তো বুঝে শুনেই ছাড়তেছে শুধু আমাকে আমি তো মাপ চাইয়াই নিছি দর্শকদের থেকে তো আমি মাপ চাওয়ার তো আমার মাপ চাওয়ার আমি মাপ চেয়ে নিছি আমি অনেক আমি অনুরোধ বিনোরোধ করে আমি মাপ চেয়ে নিছি আমার মাপ চাওয়ার পরে যদি ভিডিওটা ছাড়ে তাহলে কি দর্শক আমার ভুল আমি এই গানটা আমি এই গানটা তাকে কাটতে বলছি তারপরেও সে তার ভাইকে দিয়ে তার মানে সে অনেক চ্যালেঞ্জ মালিককে উস্কায়া সে ভিডিওটা করাচ্ছে আমি আসলে এগুলো আমার ওর সাথে কোনো আমার মিলন ভাইয়ের সাথে কোনো ধরনের পার্সোনালভাবে কোনো শত্রুতাই ছিল না উনি নিজে নিজে শত্রুতা বানাইল নিজে নিজে শত্রুতা বানাইল দর্শক আমাকে যে এইভাবে মানে ব্ল্যাকমেল এক ধরনের বা এইভাবে আমাকে মানুষের কাছে খারাপ বানাতে যাচ্ছে এটা কি ঠিক মিলনের এরকম একটা নিকৃষ্ট মানুষও হইতে পারে একটা মানুষ এইভাবে নিকৃষ্ট হইতে পারে তার নিজের মেয়েই আমার বয়সী মিলনের মেয়েই আমার বয়সী সে কিভাবে আমার সাথে এইভাবে ব্যবহার করে একটা মানুষ একটা ভুল করছে তোমার সাথে আমার শত্রুতা তুমি অন সে কী করতেছে দর্শক সে অনেক আগের ভিডিও ছয় মাস আট মাস দশ মাস আগের ভিডিও সে এখন ছাড়তেছে মানে হয়তো বা আমার সবার সাথে মিল ছিল না তখনকার ভিডিও সে ছাইরে যাতে আমাদের সাথে আমার ওদের সাথে একটু গ্যাজাম লাগে আমি যাতে দুই দিক থেকেই সরে যাই এরকম একটা প্ল্যান করতেছে আসলে আমাকে নিয়েই আমি কিন্তু আমার সাথে কিন্তু শত্রুতারা শত্রুতা বিশেষ করে ওদের ওরাই ওরাই আগে চ্যালেঞ্জের থেকে মিলনের চ্যালেঞ্জের থেকে শোভা নাইমা মিম আপু এরাই আগে আসছে তারপরে আমি ওর ব্যবহারের জন্য আমি চলে আসলাম এই গানটা নিয়ে এত কিছু করতেছে দর্শক আমি পারতেছি না আপনারা কিছু করেন মিলন এত এত কিছু করলে পরে তো মিলন যদি এত বার বাড়ে তাহলে তো হলো না আবার মিলন নিজের নিজের দালাল টালাল দিয়ে বলায় বলায় মানে আমাদের দোষ ধরায় মিলনের চালেনে কাজ না করলে কোনো চ্যালেঞ্জের কাজ আমরা কোনো কথা কথাকে বলছি যে কোনো চালেন মালিকের সাথে আমাদের কোনো সমস্যা আছে কারোর সাথেই সমস্যা নাই আমাদের একান্ত সমস্যা আমাদের পার্সোনাল সমস্যা মিলনের সাথে আপনারা এটা বুঝবেন না মিলন খারাপ ব্যবহার করছে আমাদের সাথে আর এখনই কি ব্যবহার করতেছে দেখছেন ওর আসল রূপ এখনই বোঝা যাচ্ছে একটু আমার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে একটু ঝামেলা হয়েছে জন্য আমার বিরুদ্ধে এগুলা করবে ও এটাতেই তো বোঝা যাচ্ছে ও ধরনের মানুষ আমার সত্যিকার কথা মিলন ভাই আপনার বিষয়ে আমার কোনো নাক গলানোর কিচ্ছু না আপনি কেন এগুলো করতেছেন আমার বাঁচা দায় হয়ে যাচ্ছে আমাকে মানুষ মানুষের কথা শুনতে হচ্ছে আমি আমি মনে হয় আমি মরে যাই আমি বেঁচে আছে মরার মতো এই কয়েকদিনে শুধু মিলন ভাইয়ের জন্য এই মানে এইগুলো করার কি দরকার আপনার দরকার আপনি ভিউয়ের অন্য কিছু গান দিয়ে দিয়ে করেন অন্য কিছু এই গানটা কেন মানুষকে আমার কাছে একটাই আমার অনুরোধ আপনাদের কাছে দর্শক আপনারাই বিচার করেন এটা আমি কিচ্ছু বলবো না আমি পার্থ আমি মিলন ভাইয়ের সাথে আমার কোনো ধরনের শত্রুতা নেই প্লিজ এগুলো তাকে বন্ধ করতে বলেন এইগুলা বন্ধ করতে বলেন মানুষ আমাকে খারাপ ভাবতেছে আমি মাপ চাইছি এই গানের জন্য আমার নিজস্ব গান না এটা আমি তারপরেও তারপরেও মাপ চাইছি আমি আমি কেন এত কিছু কথা হবে আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারা বিচার করেন এটাই আমি পারতেছি না আপনারা আমার অবস্থা দেখলেই বুঝতেছেন আমি কথাই বলতে পারতেছি না দর্শক আমি আমার রীতিমতো খুব টেনশনে আছে আমি আমার খুব খারাপ লাগতেছে আমি কি বলবো আপনাদের আমি ভিডিওটা করতাম না মানে আমি এক প্রকার বাধ্য এই ভিডিওটা করতে আসলাম আমি খুবই প্রবলেমে প্রবলেম আপনারা প্লিজ একটু আপনারাই বিচার করেন যে এই গানটা কি আবার ছাড়া সবাইকে দিয়ে দরকার আছে আমার কি তার সাথে পার্সোনাল ভাবে কোন শত্রুতা আছে সে কেন আমার সাথে এইভাবে এই ব্যবহারগুলো করতেছে বলো এটাই আমার বেজার আপনারা সবাই ভালো থাকবেন দর্শক আর আমার জন্য একটু দোয়া করবেন আমি পারতেছি না আপনারা আমার অবস্থা দেখলেই বুঝতেছেন আমি কথাই বলতে পারতেছি না দর্শক আমি যাই হোক আপনারা কাউকে কিছু না বলে সবাইকে একত্রিত হয়ে আবার কাজ করার সুযোগ দিবেন দর্শক বন্ধুরা আপনারা সাপোর্ট করলে অবশ্যই সবাই আবার মিলেমিশে কাজ করবে কিন্তু যদি আপনারা এভাবে একে অপরের নামে বদনাম করতে থাকেন আবার আপনারা কমেন্টে বলতে থাকেন এই খারাপ ও খারাপ আসলে সবাই ভালো সবাই খারাপ আমরা তো মানুষ ঠিক আছে তো সবাই সবার জন্য দোয়া করবেন ভালো থাকবেন এবং আমরা চাই সবাই আবার একত্রিত হয়ে কাজ করুক এটাই প্রত্যাশা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ